আ আসিফ, আসিফ আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি। আসিফ আপনাকে যুক্ত করা হচ্ছে, কথা বলেন।
জি, জি। হ্যাঁ, আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আ আ মানে আমি আগের দিন আগের দিন যুক্ত হয়েছিলাম, কিন্তু আসলে প্রপার কথা হয়নি বা আপনি ব্যস্ত ছিলেন সামহাউ। সো <clears throat> আমি আমার প্রশ্নটা হচ্ছে, আমি ফারাজ ভাইয়ের কাছে করছিলাম, তো আ আবার আমি রিপিট করতেছি কোশ্চেনটা। আপনি বা আপনি সরি আপনাদের ডকুমেন্ট অনুযায়ী বা কোরআন হাদিস অনুযায়ী আ আয়েশার সাথে অনেক অন্যায় করা হয়েছে। <clears throat> Sorry. এখন আ আপনি আ তো সে তো আসলে আ একটা লাস্ট টাইম পর্যন্ত নবীজির আ পাশে ছিলেন। আ এবং আ সেকেন্ড থিং হচ্ছে যে
আ আস্তে, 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 আস্তে। আ সেকেন্ড থিং পরে বলেন। আগে এইটুক শে- শেষ করে নেই। একটা বাচ্চা মেয়েকে একটা বুইড়া ব্যাটা বিয়া করছে। বিয়া কইরা সারা জীবন তাক- তার সাথে সেক্স করছে। আ সে অপ্রাপ্ত বয়স্ক ছিল। সে নাবালিকা ছিল। তার পিরিয়ড হওয়ার আগেই তার সাথে পঞ্চাশ ঊর্ধ্ব একটা ব্যাটা অ- তার সাথে বিছানায় শুইছে। তার সা- তার সাথে যৌন সঙ্গম করছে। এই রকমের একটা মেয়ে যে হচ্ছে গিয়ে তার বাবা আবার সেই ব্যাটার চ্যালা, প্রধান চ্যালা। আ এবং এই ব্যাটা তখন হচ্ছে একজন ওয়ারলর্ড, মানে হচ্ছে একজন বিরাট যোদ্ধা যে বিভিন্ন জায়গায় খুনাখুনি করে, মারামারি করে। গনিমতের মাল হিসেবে মেয়ে-টেয়ে নিয়ে আসে। মেয়ে-টেয়ে নিয়ে আইসা তাদেরকে ভোগ করে। এবং সে একটা সাম্রাজ্য গঠন করছে। সে বিরাট ক্ষমতাশালী। তার নামে যদি কেউ টু শব্দটা করে তারে তারে জবাই কইরা ফেলে। তার নামে যদি কেউ কখনো একটা কটুক্তি পর্যন্ত করে, কটুক্তি তো বাদই দিলাম। এমনকি তার জামার একটা বোতাম ময়লা ছিল, এটাও যদি কেউ বলে তাইলে তারে জবাই কইরা ফেলা জায়েজ আছে। এরকমের একটা সমাজে, এই রকমের একটা সোসাইটিতে এরকমের একটা বাচ্চা মেয়ে, যেই বাচ্চা মেয়েটা নির্যাতনের শিকার হইছে। আপনি একটু বলেন তো এরকমের একটা বাচ্চা মেয়ের পক্ষে কি ওই স্বামীরে ছাইড়া অন্য কোথাও যাওয়া কি সম্ভব কিনা? এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যাইতে তো চাইছিল। আয়েশা তো আসলে যাইতে চাইছিল। আয়েশা তো আসলে থাকতে চায় নাই। হাফসার বিছানায় যখন মারিয়া কিবতিয়ারে নিয়া মোহাম্মদ রঙ্গলীলা করতেছিল, হাফসা যখন এটা নিয়ে চেতে উঠছিল, তখন হাফসা এবং আয়েশা দলবদ্ধভাবে মোহাম্মদকে চাপ দিচ্ছিল যে তুমি আর তুম- আপনি আর দাসীর সাথে করতে পারবেন না। দাসীর সাথে আমরা করতে দিব না। সেই সময় আয়াত নামছিল, আল্লাহ সরাসরি কোমর বাইন্ধা আল- নবীর পক্ষ গিয়া দাঁড়াইছে এবং দাঁড়ায়া হুমকি দিচ্ছে সব বিবিরে একসাথে তালাক দিয়ে দিমু। কিন্তু এখানে আবার একটা বিরাট ঘাপলা কইরা ফেলাইছে। ঘাপলাটা হইতেছে মোহাম্মদ আগে আবার একটা আয়াত নামায় দিছে যে মোহাম্মদ যাদের সাথে যৌন সঙ্গম করছে তাদেরকে যদি মোহাম্মদ তালাক দেয়, তাহলে তারা বিশ্বাসীদের মাতা যেহেতু, তারা যেহেতু মুমিনদের মাতা, সেহেতু তারা আর কখনো কাউরে বিয়ে করতে পারবে না, আর কারো সাথে সংসার করতে পারবে না। এই বিধান তার আগেই নাজিল হয়ে গেছে। এখন ওই অবস্থায় যে হাফসার আ বিছানায় যখন মোহাম্মদ ধরা খাইল মারিয়া কিবতিয়াকে নিয়া, সেই সময় তালাকের একটা সম্ভাবনা তৈরি হইছিল।
সেই সময় মোহাম্মদ বলছিল যে তোমাদের সবাইরে তালাক দিয়ে দিমু। তখন আয়েশা তার বাবাকে ডাকলো। বাবাকে ডাইকা বাবার সাথে একটু পরামর্শ করবে যে আমার স্বামী তো দাসী লাগায়। এখন আমি তো এটা মানতে পারতেছি না। আমি এখন তালাকের কথা ভাবতেছি। এরকমের কিছু আলোচনার সময় তার বাবা হঠাৎ কইরা চেয়ার থেকে উইঠা ধুপধাপ কইরা আয়েশারে পিটান শুরু করল। যে তুই কেমনে তুই আমার নবীরে তুই কেমনে ছাড়স? কত বড় সাহস! আচ্ছা আপনি বলেন তো যেই বাবা এরকম, যেই বাবার এরকমের একটা অবস্থা যে এত অন্ধভক্ত একটা ব্যাটার তার স্বামীর যে ওই তার বাপে যদি বলে তাইলে সে সেই বাপে আইসা আয়েশারে গড়, গড় করে জবাইও করে ফেলাইতে পারে। একটুও বাঁধবে না। তার মেয়েরে সে জবাই করতেছে সেই সেই বাপের একটুও সংকোচ হবে না, একটুও বাঁধবে না। সে আইসা ঘর, ঘর করে জবাই করবে। এমনই মানে অন্ধ বিশ্বাসী তার বাপ যে সে এই কাজ করবে। আপনি বলেন তো এই রকমের একটা মেয়ের পক্ষে সেই স্বামীর পাছায় লাথি মারাটা কি সম্ভব ছিল কিনা? একটু যদি বলতেন।
না, উম মানে <clears throat> পরিবেশ বা তার যে অবস্থান সেইটা অনুযায়ী ছিল না। কিন্তু আপনি একটা লাইভে বলছিলেন।
Wait, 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 wait. আমি তো আমাদের বাসার যে ঢাকার বাসার যে একজন কাজের মহিলা ছিল, সেই কাজের মহিলারে তার স্বামী প্রতিদিন ভাই হাড্ডি ভাইঙ্গা ভাঙ্গা মাইর দিত। হ্যাঁ? এক একটা মহিলা ছিল হাড্ডি-হুড্ডি ভাইঙ্গা দিত। আ এমন মাইর মারতো মদ খায়া আইসা তার সামা- জামাইটা সেই কাজের মহিলাটাকে এমন পিটান পিটাইতো ভাই হাড্ডি ভাঙ্গা পিটানি, হ্যাঁ? রক্তারক্তি পিটানি। আমরা এগুলো দেখতাম, হ্যাঁ? আমরা এগুলা জানতাম যে তার জামাই রাত্রেবেলা আইসা বিশেষ করে স- মানে আ বৃহস্পতিবার রাত্রে আইসা ব্যাপক ক্যাছা দিবে ওই মহিলারে। আমরা কিছু করতে পারতাম না। আ কিন্তু আমরা ছোট ছিলাম। আমাদের পক্ষে কিছু করা সম্ভব ছিল না। কিন্তু আমরা সবাই জানতাম যে এইরকম পিটান পিটাবে। আমি তো দেখছি সারাজীবন ওই ওই জামাই যখন বুইড়া হয়ে যখন লুলা হয়ে গেছে তখন তো আমি দেখছি ওই মহিলা সারাজীবন তার সেবা করছে। ভাই বাংলাদেশের কালচারে তো এটা খুবই স্বাভাবিক ব্যাপার যে জামাই যত বড় হারামজাদাই হোক না কেন, যত বড় খাইস্টা, যত বড় লুচ্চা, যত বড় বদমাইশ হোক না কেন, বউরা শেষমেশ গিয়া কারণ হচ্ছে একটা মেয়ের তো ও আ যাওয়ার জায়গা নাই আসলে, স্কোপ নাই। বাংলাদেশের সমাজে তো একটা প্রেম করবে সে সেই স্কোপটা তো এই মেয়েটার নাই। তার তো ওই জামাইয়ের সাথেই থাকতে হবে। জামাইয়ের সাথেই তার ইয়া করতে হবে। নাইলে সামাজিক একটা চাপ আছে। সমাজ তারে কি বলবে তাইলে? সমাজ বলবে তুই তো মানে খারাপ মেয়ে। তুই তো মানে ইয়া হয়ে গেছস। তুই আরেক ব্যাটার সাথে ইয়া করছস, তুই তো খারাপ হয়ে গেছস। এটা তো এই রিস্ক তো বেশিরভাগ মেয়ে নিতে চায় না। তাইলে এই মেয়ে যদি ইসের সাথে থাকে, ওই মানে আমাদের ওই কাজের মহিলাটা যদি ওই ব্যাটার ব্যাটার সাথেই থাকে, এটাই তো স্বাভাবিক হওয়ার কথা, তাই না? ভাই বলেন তো?
ভাই এখানে তো আসলে বাংলাদেশের কালচার নিয়ে আলোচনা হচ্ছে না, হচ্ছে আরবের কালচার নিয়ে বা তাদের কালচার।
আমি বাংলাদেশের রক্ষণশীল কালচারের কথা বলছি। এর থেকে হাজার গুণ আমি আপনাকে উদাহরণ দিচ্ছি বাংলাদেশের রক্ষণশীল সমাজের কালচার সেটার থেকে কমপক্ষে এক হাজার গুণ বেশি রক্ষণশীল ছিল সেই অঞ্চ- সেই আরব অঞ্চলের সেই মোহাম্মদের আমলের সেই অঞ্চল ছিল এর থেকে এক হাজার গুণ বেশি রক্ষণশীল।
আচ্ছা, হ্যাঁ, সেইটা ঠিক।
আমাদের সমাজে যদি এইটা একটা অসম্ভব ব্যাপার হয়, তাহলে সেই সমাজে তো এক্সট্রিম লেভেলের অসম্ভব হবে। এ অসম্ভব টু the পাওয়ার অসম্ভব হবে। তাই না?
হ্যাঁ, কিন্তু আপনি আমার যেটা প্রশ্ন আমি আসলে মনে হয় আপনাকে বুঝাইতে পারি নাই। আপনি একটা লাইভে বলছিলেন, হ্যাঁ, আমি আসলে সার্টেন টাইম বা ডেটটা মনে রাখি নাই। আ- আপনি চাইলে আমি আসলে খুঁজে নেক্সট লাইভে বলতে পারবো। আপনি বলছিলেন আ মানে আয়েশা কিছু করে নাই, মানে মুখে কিছু বলে নাই, কিন্তু আ আ যেটা করা দরকার সেটা মানে একটা স্লাম ল্যাঙ্গুয়েজ ইউজ করেছিলেন যে পেছন মারা দরকার সেটা মেরে দিয়ে গেছে। এখন এইটার মাধ্যমে আপনি কি বুঝাইছেন?
হ্যাঁ, আয়েশা তো যা বলার তো বলে দিয়ে গেছে, হ্যাঁ? যে আ- আয়েশার একটা হাদিস আছে। আয়েশার অনেকগুলো হাদিস আছে এই সমস্ত বিষয়ে। আপনি যদি হাদিসগুলা একটু ভালো করে পড়েন তাহলে দেখতে পাবেন যে আয়েশা একটা হাদিসে বলতেছে যে আ- আপনি তো আ- আল- আপনি আপনার ইচ্ছা অনুসারে আল্লাহ তাৎক্ষণিক আয়াত নাযিল করে। এটা একটা হাদিসের ভেতরে আয়েশা বলতেছে। এবং আরেকটা হাদিসে বলতেছে যে আমি তো ব- মারা গেলে আপনি তো তার সেদিন রাতেই আরেক বিবিরে নিয়ে বিছানায় উঠবেন। এরকমের বহু কথাবার্তা আয়েশা এবং আ মুহাম্মদের যে ব্য- আ দাসীর যে বাচ্চাটা ইব্রাহিম, ইব্রাহিমকে দেখে আয়েশা বলছিল, "এই বাচ্চার চেহারা তো আপনার সাথে মেলে না। এটা তো আপনার বাচ্চা না।" এরকম অনেক ভয়ংকর, ভয়ংকর কথা আয়েশা বইলা গেছে। পুরা কোরআন হাদিস ঘাটলে আপনি এরকমের অসংখ্য জিনিস পাবেন, যেখানে এই জিনিসগুলা একদম ভুরি, ভুরি। এই য- এই জিনিসগুলাতে এই জায়গাগুলাতে আয়েশা আসলে বইলা গেছে। যেমন ধরেন বয়স্ক লোকের দুধ পান বিষয়ক আ যে আয়াত, ছাগলে খায়া গেছে যে কোরআনের আয়াত। এই আ হাদিসটা কে বর্ণনা করছে? আপনি জানেন যে ছাগলে খাওয়া কোরআনের আয়াত এটা কে বর্ণনা করছে?
ভাই এটা তো আসলে বাংলাদেশের অনেক আ- আলেম ওলামারা এটা বলে এটা সহিহ না।
ওইটা হাসান সহিহ হাদিস। কে বলছে সহিহ না? কোন আলেম ওলামা বলছে সহিহ না?
হুম। আমি আসলে এটা ডেট বা তারিখ আমি নেক্সট লাইভে আপনাকে অবশ্যই দেখাবো।
না, না। ভাই এই যে সবাই তো নেক্সট লাইভেই আসে ভাই।
<unintelligible>
এই পা- আট বছর ধইরা বইসা আছি। নেক্সট লাইভ যে আর কবে হবে সেটা তো ভাই জানি না ভাই। নেক্সট লাইভ এর মানে ইয়া আমার সাথে এক বললেই আমি চেতে যাই, হ্যাঁ? নেক্সট লাইভ এ আসবো এটা নিয়া।
না আমি আচ্ছা, আচ্ছা সরি।
এই কথা বললেই তখন আমি আ তখন আমার মেজাজটা খারাপ হয়, হ্যাঁ?
হ্যাঁ।
নেক্সট লাইভ কখনো বলবেন না। যদি থাকে তাহলে বলবেন আছে, না থাকলে বলবেন নাই।
আচ্ছা সরি। আচ্ছা।
এই সমস্ত চাপাবাজি গত আট দশ বছর ধইরা শুনতেছি মুমিনদের মুখের থেকে।
আচ্ছা না।
হ্যাঁ? নেক্সট লাইভে ভাই আমি নিয়ে সব নিয়ে আসবো ভাই, সব নিয়ে আসবো ভাই।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে ভাই। নাই।
হ্যাঁ, নেক্সট লাইভে সব দলিল প্রমাণ নিয়ে আসবো।
না, না আসলে নাই।
ভাই যেই জিনিস নাই সেই জিনিস বলবেন না।
আচ্ছা, আচ্ছা ওকে, ওকে ভাই নাই আমার কাছে।
হ্যাঁ? আমার লাইভে সেই জিনিস বলবেন না।
আচ্ছা, আমি হ্যাঁ শুনছি ভাই।
আ এরকমের এরকমের অসংখ্য হাদিস আছে। বয়স্ক লোকের দুধ পান বিষয়ক যে হাদিসটা, সেই হাদিসটা যদি আপনি ভালো করে পড়েন, এটা যে কি জঘন্য কথা। আপনি জানেন বয়স্ক লোকের দুধ পান হাদিসটার কথা? বলেন তো?
হ্যাঁ, আমি শুনছিলাম যে আ মানে স্পেসিফিক মানে স্পেসিফাই আসলে অত এক্সট্রিম ভার্সন এ- এক্স- এক্সট্রিম ভার্সন এ আসলে জানি না।
কি শুনছিলেন বলেন? বলেন, বলেন। কি বলছেন?
কিন্তু শুনছিলাম যে এরকম একটা হাদিস আছে কিন্তু এটা স- সহিহ না।
মানে <tsk> আবারও বলতেছেন সহিহ না। আপনাকে বললাম যে আপনার কাছে কোন প্রমাণ আছে নাকি সহিহ না?
মানে আমি শুন নাই।
তাইলে এটা বলবেন না। যেটার প্রমাণ নাই সেটা বলবেন না। আপনাকে যেটা জিজ্ঞেস করছি যে বয়স্ক লোকের দুধ পান এই জিনিসটা কি আপনি জানেন?
আচ্ছা।
ইসলামের যে বিধানটা এটা জানেন আপনি?
না, এটা জানি না।
আচ্ছা, আপনাকে আমি তাহলে জানায় দিচ্ছি, শোনেন। আ ইসলামের বিধান হচ্ছে ইসলামে তো আ যারা হচ্ছে গিয়ে গায়রে মাহরাম সে সমস্ত নারী পুরুষের তো মেলামেশা নিষিদ্ধ, তাই না?
জি।
দেখা সাক্ষাৎ, মেলামেশা সবকিছু ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ, যদি প্রাপ্তবয়স্ক হয়। এখন কিছু সমস্যা দেখা দিল সেই সময় মুহাম্মদের আমলে যে আ কিছু বয়স্ক মানে পুরুষ আছে, প্রাপ্তবয়স্ক পুরুষ আছে যারা হচ্ছে গিয়ে আ ঘরের নারীদের সাথে দেখা সাক্ষাতের জরুরি দরকারে দেখা সাক্ষাতের দরকার হয়। এখন এই বিষয়ে মুহাম্মদের কাছে আসলো যে এটা তো দরকার হয়। এটা তো ই ইম্পোর্টেন্ট, এটা তো খুবই ইম্পোর্টেন্ট, দেখা সাক্ষাৎ তো করতে হবে। এখন কি করা যায়? মুহাম্মদ তখন তার সেই মহিলাকে বলল, "তুমি তোমার তুমি সেই পুরুষকে তোমার দুধ পান করায়া দাও। তোমার বুকের দুধ পান করায় দাও।" মুহাম্মদ যখন এই কথাটা বলল তখন এমনভাবে বলল যে শব্দটা দিয়ে এই কথাটা বলল, শব্দটা হচ্ছে দুধ চোষাইয়া দাও। ভাই আপনি কি বুঝতে পারতেছেন যে কথাটার মানে কি?
জি। জি, জি।
মোহ আমি আপনাকে সেই রেফারেন্স গুলো বের করে দেখাবো একটু পরে। আগে বলে নেই। মুহাম্মদ যে কথাটা বলল, কথাটার অরিজিনাল মিনিং হচ্ছে দুধ চোষাইয়া দাও। তুমি ওই প্রাপ্তবয়স্ক পুরুষকে তোমার দুধ চোষাইয়া দাও। দুধ চোষাইয়া দিলে সে তোমার মাহরামে পরিণত হবে। তোমার ছেলে দুধ ছেলেতে পরিণত হবে। তখন আর মেলামেশা দেখা সাক্ষাৎ করতে আর কোন সমস্যা নাই। তখন আরেকজন পাশে থেকে বলতেছে, "হায়, হায় কন কি হুজু হুজুর? ওই ছেলে তো বয়স্ক পুরুষ। সে কিভাবে দুধ চুষবে? সে তো ছোট না, সে তো বয়স্ক পুরুষ।" তখন মুহাম্মদ একটা মিচকি হাসি দিয়ে বলল, "আমি জানি যে সে বয়স্ক পুরুষ।" আবারও বলতেছি, মুহাম্মদ তখন একটা মিচকি হাসি দিয়ে বলল, "আমি জানি যে সে বয়স্ক পুরুষ।" এই হাদিসটা বলেন তো এই হাদিসটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, খুবই জঘন্য মনে হচ্ছে।
মানে এইটা এই বিষয়ে কোরআনের আয়াতও নাযিল হইছে। কোরআনের আয়াতেও বলা হইছে এই জিনিসটা যে এই কিভাবে একজন গায়রে মাহরামকে মাহরামে পরিণত করতে হবে। দুধ চোষাইয়া আ আমরা এখন হাদিসগুলা বের করব। এক সেকেন্ড আমাকে একটু সময় দেন। হ্যাঁ, বের হয়ে গেছে। আমি দেখাচ্ছি। আপনি পইড়েন। আমরা দেখব আপনার আপনি আ আমাদেরকে পড়ে শুনায়েন যে হাদিসে কি বলা আছে এবং হাদিসের মানও আমরা এখান থেকে দেখে নিব। অসুবিধা নাই। সবই আমার কাছে রেডি আছে। একটু যদি পড়তেন ভাই অ্যা এই হাদিসটা।
<clears throat> হ্যাঁ, কোথা থেকে পড়বো যদি একটু স্পেসিফাই করে দিতেন।
এটা হচ্ছে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন তিন হাজার চারশো ঊনসত্তর নম্বর হাদিস। আপনি আ পড়েন আ সুহাইলের কন্যা থেকে পড়েন।
সোহাইলের আ আমি এখান থেকে পড়ি, নবী সাল্লাল্লাহু সাল্লাম আলাইহি সাল্লাম বল
আচ্ছা, আচ্ছা। আচ্ছা এটা এটা হচ্ছে আয়েশা থেকে বর্ণিত হাদিস। এটা আয়েশা থেকে বর্ণিত দেখা যাচ্ছে কিনা দেখেন আগে।
জি, জি, দেখা যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। এখান থেকে পড়েন। সুহাইলের কন্যা থেকে পড়েন।
সোহেলের কন্যা সাহালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর নিকট হাজির হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে সালিমের দেখা সাক্ষাৎ করার কারণে আমি আবু হুরায়রার মুখমণ্ডলে অসন্তুষ্টির আলামত দেখতে পাচ্ছি, অথচ
আবু হুরায়রা না, আবু হুরায়রা না, আবু হুযায়ফা।
হুজাইফা, সরি, হুজাইফার মুখমণ্ডলে অসন্তুষ্টির আলামত দেখতে পাচ্ছি, অথচ আ সালিম হলো তার আ হালিফ, পোষ্যপুত্র। আচ্ছা, নবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাকে দুগ্ধপান করিয়া দাও। তিনি বললেন, আমি কেমন করে তাকে দুগ্ধপান করাবো, অথচ সে একজন বয়স্ক পুরুষ। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে দিলেন এবং বললেন, আমি জানি যে সে বয়স্ক পুরুষ।
আচ্ছা। ঠিক আছে, আমরা হাদিসটার মানটা এটা যেহেতু সহিহ মুসলিমের হাদিস সেহেতু এটা তো সহিহ হবে। আ এই হাদিসের মানও সহিহ দেখা যাচ্ছে। আর ইবনে উমরের বর্ণনায় রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিয়েছিলেন সেই সময়।
জি।
এটা আমরা সরাসরি বই থেকেও দেখে নিই। দেখেন। সহিহ মুসলিম শরীফের আ একদম সরাসরি বই থেকে আ এই যে দেখেন এখানে হাদিসগুলা আছে।
জি, জি। জি।
এখন, এখন এখানে বাংলায় অনুবাদ করা হয়েছে যে আ মানে দুধ পান করিয়ে দেওয়া।
জি, দেখা যাচ্ছে।
এখন আমরা দেখি মুয়াত্তা মালিকের হাদিসটা দেখি। সেখানে স্পেসিফিকলি বলা আছে যে আ এই যে দুধ পান করানোটা এই পদ্ধতিটা কি? দুধ পান করাবার পদ্ধতিটা আমরা একটু দেখে নিই। আ মানে একটা বিশেষ পদ্ধতি আছে। মুয়াত্তা মালিকের হাদিসে আছে এটা। দেখেন মুয়াত্তা মালিকের হাদিসে কি বলা হচ্ছে? এ ভাই কি লেখা আছে এখানে?
হুম, দশ বার দুধ ভাই এটা আসলে
আচ্ছা, আমরা সরাসরি এই আ মানে মুয়াত্তা মালিকের হাদিস গ্রন্থটা থেকে সরাসরি দেখি যে দেখেন। একদম সরাসরি বলা আছে।
জি, জি, দেখছি।
আ কীভাবে চোষাইয়া দিতে বলা হইছে।
দেখছি।
এবং ইংরেজিতেও এই জিনিসটাই বলা আছে। এই যে দেখেন সাকলিং দেখা যাচ্ছে?
জি, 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 দেখা যাচ্ছে।
আচ্ছা, আ আ আল্লাহর নবী বলছে যে তাকে চোষাও, চোষাও।
জি, জি।
মানে বাটিতে ঢাইলা যে খাওয়াবেন এটার কিন্তু উপায় নাই। নবী কিন্তু এইভাবে বলে নাই বাটিতে ঢাইলা খাওয়াও বা ফিডারে ফিডারে দাও, ফিডারে কইরা চুষে, চুষে খাক। এইভাবে কিন্তু খাওয়ানোর কথা বলা নাই। বলা আছে যে চোষা চোষানোর কথা। অ্যান্ড এই হাদিস বর্ণনা করছে আয়েশা, হ্যাঁ?
জি।
অ্যান্ড এই হাদিসের বিরুদ্ধে আবার তার অন্য বিবিরা, মুহাম্মদের অন্য বিবিরা আবার বলতেছে না এই হাদিস তো আ এই হাদিসটা শুধুমাত্র তার বেলাতে প্রযোজ্য ছিল।
জি। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এখন কিন্তু আয়েশা বলছে যে না এটা তো কোরআনের আয়াত। এটা তো সবার জন্য প্রযোজ্য হবে।
জি।
আয়েশার আবার মত এই, এই হাদিস সম্পর্কে। আয়েশা বলতেছে যে এই হাদি এটা তো শুধু হাদিস না, এটা কোরআনের আয়াত এবং কোরআনের আয়াত যেহেতু এটা সারা পৃথিবীর মুসলিম উম্মাহর জন্য প্রযোজ্য।
<clears throat> জি।
যখন আয়েশার যে অন্য বিবিরা যখন বলছে যে এটা শুধুমাত্র আ সালিমের জন্য প্রযোজ্য ছিল, তারা এটার সপক্ষে কোন প্রমাণ দেখাইতে পারে নাই এবং তারা এটা নিয়ে একটু গাইগুই পর্যন্ত করছে যে না এটা কেমনে হয়? এটা কিভাবে সম্ভব? এটা তো সম্ভব না। এরকমের বইলা টইলা তখন তারা বলছে যে এটা শুধু সালিমের জন্য প্রযোজ্য হবে। কিন্তু আয়েশা যখন বলছে, আয়েশা একদম স্ট্রেইট সব একদম ইয়া করে দিছে, স্ট্রেইট বইলা দিছে যে না এটা সকলের জন্য প্রযোজ্য হবে। কারণ এটা কোরআনের আয়াত ছিল। কোরআনের আয়াত তো মানসুখ হয় নাই।
জি।
এখন এই যে আয়েশা যে এত বড় একটা জিনিস বইলা দিয়া গেল, আয়েশা যে এত বড় একটা হাদিস মুহাম্মদের অন্যান্য বিবিদের বিরুদ্ধে গিয়ে এরকম একটা হাদিস বর্ণনা কইরা গেল। এটা তো ভাই বিরাট একটা ব্যাপার। এইটা তো ভাই মানে এইটা শুধুমাত্র এই হাদিসটা এবং এই যে ছাগলে খাওয়া হাদিসটা এই দুই টা দ্বারাই ইসলাম ভুল প্রমাণ হয়ে যায়। ঠিক আছে? ইসলাম যে কত জঘন্য ধর্ম সেটা প্রমাণ হয়ে যায়।
আচ্ছা।
আয়েশা এই কাজটা কইরা গেছে ভাই।
জি। তো আ আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনি কি ফরহাদ মজহারকে হয়তো চিনেন। চিনেন ভাই?
হ্যাঁ, চিনি।
হ্যাঁ, উনি আসলে যে আ মাঝে, মাঝে না সরি কালকে কি পরশুদিন একটা লাইভ করছে খালেদ মহিউদ্দিনের সাথে। আপনি কি দেখছেন ওইটা?
না, দেখিনি ভাই।
আচ্ছা, যাই হোক। আ ওই লাইভে আপনি যদি চান তাইলে আমি আসলে ওইটার আ ইয়ে আপনাকে দিতে বা শোনাইতে পারি। ওখানে আ ফরহাদ মজহার বলতেছে যে ইসলাম আসলে একটা খুবই বড় একটা আ এক্সটেন্ডেড ভার্সন। ইসলামের সবকিছুই আছে যে কনস্টিটিউশন কেমনে চলবে, আ তারপরে অর্থনীতি কেমনে চলবে। কিন্তু এই যে এক্সট্রিম আ মানে যেটা আমাদের আ বাংলাদেশে যে এক্সট্রিম পর্যায়ে যে আলেম ওলামারা এক্সট্রিমাইজেশন, এইটা নাকি আ ইসলাম নাকি সাপোর্ট করে না। এইটা আসলে
ভাই এগুলা আসলে এগুলা হচ্ছে মানে ফরহাদ মজহার হচ্ছে একটা বাটপার। এক নাম্বার হচ্ছে ফরহাদ মজহার হচ্ছে একটা বাটপার। আ এবং সে হচ্ছে গিয়ে আ নতুন ইসলাম চালু করছে। এ- যে- যেটা হইতেছে লালন ফকিরের ইসলাম। লালন ফকির এবং আ এটা হচ্ছে একটা খিচুড়ি, হ্যাঁ? এইটার তো কোন ভিত্তি নাই।
আচ্ছা, আচ্ছা।
এগুলার তো কোন কোরআন হাদিসের থেকে তো এগুলো দেখাইতে পারবে না সে।
হুম।
আ ফরহাদ মজহারকে আমি ফরহাদ মজহার কেন? ফরহাদ মজহারের মতো দ- গোটা দশেক যদি আমার লাইভে আসে, আমি তাদেরকে কান্দায়া বাসায় কানে কানমলা দিয়ে বাসায় পাঠায় দিতে পারব। এইটুকু আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি।
আমি যেটা বলতেছি যে ফরহাদ মজহার তো আমাদের যে আলেম ওলামা এনাদের আ সম্পূর্ণ এগেইনস্ট এ কথা বলতেছে। যে তারা যেমন বলে যে আ শুধু ধরেন ইসলাম কায়েম করতে হবে বা শুধু ইয়ারাই থাকবে। উনি যে জামাতের সম্পর্কে যেটা বলছেন যে জামাত ইসলামের এখানে পুরো জামাত নামটাই বাদ দিতে হবে। তাইলে তারা আসলে যে প্রপার বাংলাদেশী বা বাংলাদেশে বা- বাঙালি যে থিমটা এইটা আসলে সে কনসেপ্ট করতে পারে। আ আমি আসলে যেটা বলতে
আ আ ভাই, ভাই ফরহাদ মজহার কখন কোনটা বলে, কি বলে এটার কোন ঠিক ঠিকানা নাই ভাই। আজকে বলবে সেই কথা কালকে আরেকটা <unintelligible> এটা পিনাকি আর এই যে এই ফরহাদ মজহার এই বাটপার এই দুই টা আ মানে কখন কি বলবে এটার তো কোন ঠিক ঠিকানা নাই ভাই।
আচ্ছা, আচ্ছা।
কালকে আবার দেখবেন সে এখন শরীয়ত অ- শরীয়ত কায়েম করতে হবে এটা বইলা সে লাফা- লাফালাফি শুরু করবে। তখন আপনি কি আপনি কই যাবেন? একদিন সে বলে যে একদিন সে বলে এই কথা আরেকদিন তারপরের দিন সে বলবে একশো আশি ডিগ্রি উল্টা কথা।
আ আ
এই সমস্ত মাথা পাগলের ন- জিনিস নিয়ে আমি বলতে পারি ভাই।
হুম। না আসলে আমি উ- উনার বিষয়ে কথা বলতেছি না। আমার প্রশ্ন মানে কথাটা হইছে হইতেছে যে আপনি তো খ্রিস্টানিটিতে দেখছেন। তারা আসলে সভ্যতা মানে আধুনিক সভ্যতার সাথে নিজেরা চেঞ্জ হইছে বা তাদের কনসেপ্ট এ চেঞ্জ আনছে। এখন আপনার মতে বা সরি আপনার মতে না, মানে কোরআন হাদিসের মতে আ যে ইসলাম খুবই একটা এক্সট্রিম একটা মানে আ ইয়ে জঘন্য টাইপের একটা ধর্ম। তো আমি যেটা বলতেছিলাম যদি ইসলাম আ যদি আপনাদের বা সরি মানে আধুনিক দুনিয়ার সাথে যদি চেঞ্জ আনে যেমন নারী অধিকার, এই যে পর্দা প্রথা এইগুলো যদি বিলোপ মানে মানে কি বলবো মানে বিলোপ করা না, এটার সাথে যদি অ্যাটাচড হয় তাইলে কি আপনারা সেই ইসলামটাকে আ অ্যাপ্রিশিয়েট করবেন?
সেই ইসলাম যদি করে তারা তাহলে তো আমরা হয়তো এখন যেই মানে এ- যেইভাবে আমরা আ ইসলামের বি- বিরুদ্ধে আমরা লা- মানে একদম মানে ইয়া ভাবে না ইয়া করতেছি, সমালোচনা করতেছি। এত সমালোচনা হয়তো তখন তারা যদি কোপাকুপি বন্ধ করে দেয়, ভদ্র হয়ে যায় তাহলে তো আর এত সমালোচনার আ ইয়াটা থাকবে না। তখন হয়তো আরেকটু কম সমালোচনা করব।
আচ্ছা, আচ্ছা। <clears throat>
কিন্তু তারপরেও তো সেটা একটা অন্ধবিশ্বাসই থাকবে। যৌক্তিক দিক দিক থেকে তো সেটা অন্ধবিশ্বাসই থাকবে, তাই না? যত ভালোই হোক না কেন য- য- একদম ভদ্র হয়ে গেল মনে করেন।
হ্যাঁ।
তারপরেও তো সেটা অন্ধবিশ্বাসী ভদ্র। আমরা তখন তাদেরকে বলব যে তারা আ ভদ্র মানুষ, ভালো মানুষ কিন্তু সে অন্ধবিশ্বাসী।
হুম।
এইটা এইটা বলব।
আচ্ছা, আচ্ছা।
আ অন্ধবিশ্বাস থেকে তো আর তারা বাইর হইতে পারবে না, তাই না?
মানে যেমন যে- যেমন আদার্স ধর্মের ক্ষেত্রে বলেন আপনারা যেমন হিন্দু ধর্ম মানে আদার্স যে ধর্মগুলো আছে তাদের সম্পর্কে কি?
হ্যাঁ, এখন দেখেন খ্রিস্টান খ্রিস্টান ধর্মের তো এত সমালোচনা আমরা করি না। কারণ ওরা বহু আগে আকাম-কুকাম যা করছে ব- বহু আগে চার-পাঁচশো বছর আগে করছে।
হ্যাঁ।
এখন আর তারা এত আকাম-কুকাম করে না।
জি, জি। জি। ধন্যবাদ ভাই। আসলে এটাই কথা ছিল। আর আ আমি আসলে অবশ্যই যদি নেক্সট লাইভে এটুকু ইনশিওর করতে পারি, অবশ্যই লাইভে যুক্ত হব এবং আপনাকে কোন ইয়ে বলছে তাকে আসলে মানে সেইটা আসলে আপনাকে দেখাবো। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে। আপনার আপনার জন্য শুভকামনা রইল। বিদায় জানাচ্ছি।